জঙ্গিপুর মহকুমা সুপার স্পেশালিটি হাসপাতালে প্রসূতি মায়েদের সাথে নার্সদের দুর্ব্যবহার, চিকিৎসা পরিষেবার বেহাল অবস্থা, চরম ক্ষোভ প্রকাশ করেছেন প্রসূতি মায়েদের আত্মীয় পরিজনেরা। কি বলেছেন তারা শোনাবো।
ওই তো খালাস করতে গিয়ে খালাস অর্ধেক হাফ হয়েছে, বলছে তোমরাই বের করে নাও, আমরা বের করতে যাব না। তারপরে বাচ্চাটা হয়ে গেল, তো কাঁদে না, কাঁদে না, তো তার ব্যবস্থা নিতে হবে না, অক্সিজেন দিতে হবে, কি হয়তো মেরে যেমন করে কিছু ভরে যেমন বাচ্চাটাকে কাঁদায়, কাঁদাতে হবে, কিছু করলো না, এখানে প্লেটে রেখে দিল, প্লেটে রেখে দিল।
খুবই খারাপ ব্যবহার করছে।
প্লেটে রেখে দেওয়ার পরে আমরা বলছি তো বাচ্চা তো আছে, খারাপ আছে। তা আমি কি খারাপ আছে বলুন তো। তারপর আবার জিজ্ঞেস করছি, তো বলছে কি বাচ্চা নাই। তা আমি কেমন কথা বলছেন, বাচ্চা নাই তো আগে তো বলতে পারতেন, তো খারাপ আছে সেই বলেন কেন, তো দুরকম কথা হচ্ছে কেন? হ্যাঁ খারাপ কথা বলছে। তারপরে বলছে কি না বাচ্চা নাই। তারপরে ডাক্তার সঙ্গে কেমন ব্যবহার করা বলেন উচিত? ডাক্তারকে কি বলা উচিত? ডাক্তার না, ডাক্তার বলছে যে তোমরা যা পারো তাই করে লাও গা, যাও।
এইরকম করে
হ্যাঁ বলছে, এরকম বললো।
কেউ দেখছে না, কোনো পরিষেবা, কোনো গ্লাভস ট্লাভস বা কোনো কিছুই নাই।
এখন পর্যন্ত দেখেনি। গ্লাভস তো ওরাই বলছে গ্লাভস নেই। তারপর আমি বললাম যে গ্লাভস তাহলে কিনে দিচ্ছি, বলো লিখে দিতে বলো।
আচ্ছা, আর না নার্সরা খুব চরম খারাপ ব্যবহার করছে।
তো তারপর আবার বলছে যে না লাগবে না গ্লাভস। খুবই খারাপ, শুধু আমার জন্য, আমার পেশেন্টের বলে নয়, সকলেই, সকলের মুখে শুনুন, সকলের সঙ্গে খারাপ ব্যবহার, বাজে ব্যবহার। হাত ভরে বাচ্চা বের করতে বলছে, তাহলে আর এর থেকে বাজে কি হয় বলুন?
আমাদের সাথে ওই ব্যবহার হচ্ছে।
এর থেকে বাজে ব্যবহার আমি বলতে পারবো না, এর থেকে বাজে ভাষা আমি ব্যবহার করতে পারবো না।
ঠিক আছে।
আমাদেরকে ওই একই ভাষা বলছে, বলছে কি তোরা হাত দিয়ে বের করে নেগা, হ্যাঁ বলছে মরে যেতে পারিস নি।
হ্যাঁ, এর থেকে বাজে ভাষা আর হয় না।
তাহলে এখানে কি নার্সিং হোম এগুলো হওয়াতে মানে ওরা বানিয়ে এই জন্য এই করছে কি এটা?
না, দেখুন, এটা বলবো কি, সবাই জানছেন, আপনারাও জানছেন, সবাই জানছে
হ্যাঁ হ্যাঁ,
বলার ভাষা নয়, এমন ভাষা বলছে,
এটা।
আচ্ছা, মানে সরকার যে এখানে কোটি কোটি টাকা দিচ্ছে সেটাকে ওরা ই করছে, তা দিয়ে ওরা বাণিজ্যিক করতে চাইছে।
বলার ভাষা নয়।
জঙ্গিপুর মহকুমা সুপার স্পেশালিটি হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান কি বললেন এই বিষয়ে শুনুন।
আমার কাছে কমপ্লেন আছে, আমি অনেক সময় থ্রেট দিয়েছি নার্সিংহোম এই হসপিটালে, সুপারকে বারংবার বলা হয়েছে এবং ব্যক্তিগত বারবার বলা ঠিক নয়। আমি সিএমও সাহেবকেও বলেছি, যদি আপনারা হয়, আপনারা মিডিয়া মানুষের ভালোবেসে মিডিয়ারা কাজ করবে। চতুর্থ স্তম্ভ সেই জন্য বলে যে মানুষের সত্য কথা তুলে ধরবে। আপনারা তুলে ধরুন, আমরা অবশ্যই ব্যবস্থা নেব। কারণ হলো মানুষ সবারই আগে, তাই মানুষের সেবাই সবচেয়ে বড় ধর্ম। এই যে হসপিটাল করেছে মাননীয় মুখ্যমন্ত্রী, আবার উড্ডয়ন করেছে, মানুষের জন্য করছে। এবং মানুষ এখানে প্রচুর আমরা মেশিন এনেছি, অনেক চেষ্টা করে অনেক আরও কিছু হচ্ছে, সেগুলো নিয়ে এসেছি। তাই আমরা মানুষের জন্য আছি। মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করে তারা আমার ব্যবস্থা অবশ্যই নেব। আপনারা আমাকে প্রমাণ দেন, অবশ্যই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব। কেন আমরা চাই এলাকার জনগণের যে কোনো অসুবিধা না হয়। আমরা জনগণের প্রতিনিধি, যেমন বললাম দলে জয়েন করাবো সবাইকে এবং সকল মানুষের পরিষেবা দেবো, এটা বদ্ধপরিকর। তাই মানুষের অসুবিধা হলে আমার অসুবিধা মনে করি। তাই আপনারা কোনো প্রমাণ থাকলে আমাকে জানান, নার্সেদের আমি ব্যবস্থা নেব এবং কোনো ডাক্তার থাকলে ডাক্তারের ব্যবস্থা নেব।